নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, বিকেল এখন 4টে। ছেলেমেয়েরা স্কুল থেকে বাড়ি চলে এসেছে। এক ভ্লগে যখন বলি যে গত বছর 3টে স্ট্রবেরি চারা কিনে এনেছিলাম আর সেখান থেকে এক গাদা চারা বেরিয়েছে, অনেকেই তখন কমেন্টে বলেছিলেন দিদি একবার দেখিও। এই যে যত এখানে টবে দেখছেন সব ওই মা গাছটা থেকে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা। এইটা হচ্ছে মা গাছটা, এই 10 নম্বর গাছটা। প্রচণ্ড এই ঠান্ডায় গাছগুলোর এমন অবস্থা হয়েছিল, মনে হচ্ছিল না আর বেঁচে উঠবে বলে, কিন্তু যেই অল্প রোদ পেয়েছে সবগুলো কি সুন্দর হয়ে উঠেছে দেখুন। বাগানে বেরানোর আর একটা বড় কারণ হলো এইদিকে লঙ্কা গাছগুলো ভর্তি লঙ্কা হয়েছে, একদম সবগুলো পেকে লাল হয়ে গেছে। ভাবছি এবার এগুলোকে তুলে নিই, গাছটাকে একটু খালি না করে দিলে নতুন ফুল আসবে না। এবার তো আস্তে আস্তে গরম আসবে, এবার লঙ্কাও হবে প্রচুর। রামার ওপরে দায়িত্ব পড়েছে সবজি তোলার। ওর ওই যে ছোটো বাচ্চাদের যে কাঁচি হয় সেই কাঁচিটা নিয়ে এসেছে, ওটা দিয়েই টুকুর টুকুর করে কাটছে। শনি রবিবার এখন তো দুদিন স্কুল ছুটি, এখন এরকম টুকটাক প্রচুর কাজও বাড়িতে করতে থাকবে। বিভিন্ন ব্লগের কমেন্টে একটা কমেন্ট এখন খুব চোখে পড়ে। অনেকেই দেখি আপনারা জিজ্ঞাসা করেন যে দিদি শুনেছি আমেরিকায় বাচ্চাদের শাসন করলে তখন নাকি পুলিশে নিয়ে চলে যায় বাচ্চাদের, তাহলে তোমরা কি করে বাচ্চাদেরকে শাসন করে ওখানে বড় করো? বাচ্চাদেরকে বড় করতে গেলে একটু তো শাসনের দরকার হয়। কতগুলো লঙ্কা হয়েছে দেখুন। এই যে বাচ্চাদেরকে কিভাবে না মারধর করে বা বকে ধমকেও বাচ্চাকে শাসন করা যায়, কিভাবে তাদের সংযত করা যায়, এর পিছনে একটা বেশ ভালো মজার গল্প আছে জানেন। একটা দিদির কাছ থেকে একটা ভারী শিক্ষা পেয়েছিলাম, আজকে আপনাদের সঙ্গে সেটি শেয়ার করব। ওর বাবা সারা সপ্তাহে বাজার নিয়ে এসেছে, দান এইগুলোকে একটু ওর সঙ্গে তুলে নিই। এগুলি গোছাতে গোছাতে চলুন আপনাদের সঙ্গে সেই অভিজ্ঞতাটি শেয়ার করি। এ তো আপনারা জানেনই যে এদেশে বাচ্চাদের গায়ে একদম হাত তোলা যায় না। যখন বাচ্চারা খুব ছোট, কোনো কারণে যদি আপনার প্রতিবেশীও জানতে পারে যে কোনো বাচ্চার উপরে মারধর করা হচ্ছে, সে পুলিশে খবর দিয়ে দেয়। বাচ্চা যখন স্কুলে যায়, ধরুন তার যে জায়গাগুলো এক্সপোজ থাকে, যেমন তার মুখ, হাত, পা, সেখানে যদি কোনো রকমের কোনো আঘাতের চিহ্ন থাকে, বাচ্চাটির টিচার তখন তার কাছ থেকে জানার চেষ্টা করে কী কারণে তার গায়ে এই আঘাতের চিহ্নটা। কোনো কারণে সে যদি বলে ফেলে যে বাড়ির লোক তাকে মারধর করেছে, তিনি সেখান থেকেই পুলিশকে খবর দিয়ে দেন। তো এইটা শুনে বহুজনেরই মনে প্রশ্ন হয়, তাহলে মারধর বকাঝকা ছাড়া কী করে এদেশের এই এত এত বাচ্চারা তাহলে বড় হচ্ছে? এদেশে ছোটোবেলা থেকেই একটি বাচ্চা যেন আত্মনির্ভরশীল হয়ে ওঠে আর তার যেন আত্মবিশ্বাসটা খুব সুন্দর করে গড়ে ওঠে, সেই দিকে খুব নজর দেয়। আমরা যখন এদেশে প্রথম আসি তখন মেহার বয়স 3.5 বছর। মেহা এমনিতেই খুব শান্ত ছিল জানেন, খুব একটা মারধরের দরকার পড়তো না, বকাবকিরও দরকার পড়তো না। ছোটরা তো হাজারটা ভুল করেই, ও করতো, কিন্তু যে কোনো জিনিস ভালো করে বুঝিয়ে বললে দেখতাম ও খুব সুন্দর করে মেনে নিত। কিন্তু রামা তার উল্টো। রামা হয়তো খুব মার খেত, যদি না একদিন একটা দিদির এই কথাটি আমি শুনতাম। তখনও রামা হয়নি, সেই বছর এই দেশে আমরা প্রথম এসেছি। একজনের বাড়িতে রাতের খাবারের নেমন্তন্ন, সকলে মিলে বসে তখন গল্প করছি। তো গল্প করতে করতে যথারীতি বাচ্চাদের প্রসঙ্গ এসেছে। বাচ্চারা তো দুষ্টুমি করবেই। তো সেদিনকে সেই বাচ্চাটি দুষ্টুমি লেভেলটি এতটাই বেশি ছিল, মা খুব বিরক্ত হয়ে দিয়েছে তার মাথার চুলের মুঠিটি ধরে একবার নাড়িয়ে।
আর যেই না সেই কথাটি বলা জানেন, অমনি সেই দিদিটা রেগে একদম গর্জে উঠেছে। তার বক্তব্য হলো, কোনো দুর্বলের প্রতি সবলের শক্তি প্রদর্শন কোনো বীরত্বের প্রকাশ নয়। একটি বাচ্চা যার এখনও হাড়গোড়গুলোই ভালো করে তৈরি হয়নি, যার মাংসপেশিগুলো এখনও পরিণত নয়, তার একটু দুষ্টুমিতে তুমি মেজাজ হারিয়ে তোমার শক্তি তার উপর প্রয়োগ করলে, দেখালে তুমি কতটা শক্তিবান। ভয় দেখিয়ে জোর খাটিয়ে তাকে চুপ করিয়ে দিলে। কই এই শক্তিটা যখন তোমার পাড়া প্রতিবেশী তোমার জীবনটাকে জ্বালিয়ে দেয়, কই দিয়ে আসতে পারো না তাকে দুটো ঘা? তখন তো চুপটি করে থাকো, ভয় পাও নিশ্চয়ই যে ওখানে গিয়ে মারামারি করতে গেলে দুঘা তুমিও খেয়ে চলে আসবে। অফিসের বস যখন জীবনটা জ্বালিয়ে দেয়, কখনো মনে হয় দিই তার চুলের মুঠিটা ধরে নাড়িয়ে? তার বেলা তো দাও না, কারণ কি সেখানে আবার তার প্রভাব প্রতিপত্তির ভয়ে থাকো। কিন্তু বাড়ির ওই ছোট্ট শিশুটা যে তোমার মুখের দিকে তাকিয়ে বাঁচে, কাঁদে, হাসে, তার একটু দুষ্টুমিতেই তাকে ধরে মারধর করে তাকে চুপ করিয়ে দিলে ভয় দেখিয়ে। এক নিমিষে তার আত্মবিশ্বাসটা ভেঙে দিলে যে তুমিই তার একমাত্র আস্তানা। লড়াই তখনই সম্মান পায় যখন তা সমানে সমানে হয়, অসম লড়াই কখনো সম্মানের নয়। সেই কথাটা এমন বুকের ভেতরে বিঁধেছিল জানেন, বাচ্চাদের দুষ্টুমিতে যখন খুব রাগ হয়, যখন মনে হয় চিৎকার করে একবার বকি, এই কথাগুলো যেন তখন মনে হয় গলাটা আমার টিপে ধরে। আমি যেমন মেহার আমাকে প্রচণ্ড বোঝানোর উপরে জোর দিই, ভালো হোক মন্দ হোক ওদেরকে বসিয়ে একটু বোঝাই, দেখি বুঝেও যায় জানেন। এক্ষেত্রে একটি উদাহরণ দিই, ভারী মজার। গত বছর ডিসেম্বরে যখন আমরা নিউ ইয়র্কে যাই, ঘোরাফেরা করে ফিরে আসার পরে রামার খুব জেদ হয় ওকে একটা বড় মনস্টার ট্রাক কিনে দিতে হবে। আর একটা বায়না যদিও ধরে, উঠতে বসতে শুতে নিতে সব সময় কানের কাছে ও শুধু ওটাই বলতে থাকে। তো তখন ওকে বুঝিয়েছিলাম, এই যে দেখো আমরা নিউ ইয়র্কে গেলাম, ফ্লাইটের টিকিট কেটেছি, তারপর যাবার সময় কত কোট সোয়েটার টুপি কিনেছি, ওখানে গিয়ে এত ফুড কিনে কিনে আমরা খেয়েছি, আমাদের সব মানি শেষ হয়ে গেছে, কদিন দাঁড়াও আমরা একটু মানি আর্ন করে নিই, তারপরে তোমাকে আবার কিনে দেবো। বুঝেও গেছিলো ভালো জানেন। তো আমার মা যখন ফোন করে করে বলতো, গোপাল কবে আসবে, কতদিন তোমায় দেখিনি, রামা বাংলাটা তো সুন্দর বোঝে, বলতে পারে না ঠিক করে, তখনও মাকে বলতো, দিয়া we don't have any money, money finish. তখন মা আবার যদি বলতো, ঠিক আছে তোমার পয়সার দরকার নেই গোপাল, আমি তোমায় টিকিট কেটে পাঠাবো, তুমি আসবে? তখন বলতো ওকে, মানে তুমি যদি টিকিট কেটে দাও তাহলে আর আমার না যাবার কি আছে ইন্ডিয়া। তো গত ধরুন প্রায় 4-5 মাস কোনো খেলনাপাতি কিচ্ছু কিনে দিইনি, ও কিন্তু আর বায়নাও করেনি। ও এখনও অপেক্ষা করছে যখন মা বাবার পয়সা হবে তখন মা বাবা ওকে কিনে দেবে। তো যাই হোক, এইভাবে বোঝানোর উপরে খুব জোর দিই জানেন, আস্তে আস্তে করে বোঝালে দেখি দুজনেই খুব সুন্দর বোঝে যায়। তবে আর একটা এই দেশে শাস্তির প্রচলন আছে, সেটা হচ্ছে টাইম আউট। মানে ধরুন 1 minute time out, 2 minute time out, বেশি দুষ্টুমি করলে বাচ্চারা 5 মিনিট 10 মিনিট পর্যন্ত টাইম আউট পায়। টাইম আউটটা কী জিনিস না, কোনো বাচ্চা যদি খুব বেশি দুষ্টুমি করে তাকে একটা এমন ঘরে কিছুক্ষণের জন্য রেখে দেওয়া হয় যে ঘরে তার পছন্দের কোনো জিনিস নেই, তুমি কথা বলতে পারবে না, তুমি ওই জায়গাটা থেকে নড়তে পারবে না। বাচ্চারা কিন্তু এটাকে খুব ভয়ও পায় জানেন।
স্কুলের ক্লাসরুমের মধ্যেও কিন্তু এই টাইম আউট প্রথাটি চালু আছে। সেক্ষেত্রে বাচ্চাদেরকে একটি চেয়ারে বসিয়ে দেওয়া হয় ক্লাসরুমের একটি কোণে, যেখানে তাকে বলা হয় তুমি 2 মিনিট ওখান থেকে উঠবে না, কারোর সঙ্গে কোনো কথা বলবে না। তো বাচ্চারা এটাকে খুব ভয় হিসাবেও দেখে আর খুব অপমানজনক হিসাবেও দেখে। রামাও যেদিন যেদিন স্কুলে টাইম আউট পায়, মুখ চোখগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে ও ঠিক স্কুলে টাইম আউট পেয়েছে আজকে। তো এক্ষেত্রে বাচ্চার গায়ে হাত তোলারও দরকার পড়ে না, বা তার উপর চিৎকার চেঁচামেচিরও দরকার পড়ে না। কিন্তু তবু তাকে এটার মাধ্যমে বোঝানো হয় তুমি যেটা করেছো সেটা ঠিক নয়, পরের বার করার আগে সে তখন দুবার ভাবে। অনেক ক্ষেত্রে যখন অপরাধটা বড় মাত্রায় হয়, একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে, তখন তাদের এই মোবাইল বা টিভির ওপরে নিষেধাজ্ঞা জারি হয়। আর এখনকার বাচ্চারাই বলুন বা বড়রাই বলুন, মোবাইল ছাড়া তো জীবন বড় অচল। তো ছেলেমেয়েরা ওটাকেও ভারী ভয় পায় জানেন, বড় ছেলেমেয়েরা। তবে আমরা যখন ছোট ছিলাম, স্কুলে যেমন কোনো দুষ্টুমি করলে আমাদের দিদিমণি বা টিচাররা যেমন একটু বকা দিতেন, মেহার কাছ থেকে শুনি ওদের স্কুলেও নাকি সেরকম হয় যে বড় দুটো বাচ্চা হয়তো ঝগড়াঝাটি করেছে, তখন তাদেরকে সোজা ভাইস প্রিন্সিপাল কিংবা প্রিন্সিপালের কাছে পাঠিয়ে দেওয়া হয়। তারা কিন্তু অল্প বকা খেয়েই তখন আসে। গল্প করতে করতে দেখুন কত বড় একটা কাজ হয়ে গেল। ওই অত বাজার দোকান সমস্ত কিছু ঘরে আনা, ঘর থেকে এনে সমস্ত কিছুকে আবার ফ্রিজে গুছিয়ে রাখা। এবার বাকি শুধু ডিমটুকু। ডিমটা না তাড়াতাড়ি করে ফেললে রামা নিজেই তখন এইগুলোকে তুলতে শুরু করে দেয়, আর এই করতে গিয়ে মাঝে মাঝে টুকটাক করে ভেঙেও ফেলে। যেখানেই থাকুক, যখনই দেখবে যে মা ডিম গোছাচ্ছে ঠিক চলে আসে। ওই দেখুন সাইডে দেখছেন, ওর ভারী এটা পছন্দের কাজ। অমলেট করার জন্য যখন বাটির মধ্যে ডিম ফাটিয়ে রাখি, ঠিক খবর পেলে চলে আসে। ওর ওইটাকে মিক্স করতে ভারী ভালো লাগে। হাতে তখন একটা কাঁটা চামচ দিয়ে দিই, বসে বসে সেটাকে তখন মিক্স করে। ব্যাস হয়ে গেছে ডিমগুলো। পাউরুটিটাও রেখে দিলাম, আর বাকি রয়েছে শুধু ধনে পাতাটা। ওটাকে একটু ব্যবস্থা করে রাখতে হবে, নাহলে আবার তো সেই এক সপ্তাহ পরে বাজার যাওয়া, ততদিনে দেখি 2-3 আটি নষ্ট হয়ে যায়। তো ওই জন্য একটা লম্বা করে টিস্যু পেতে নিয়েছি এখানে। এবার এইগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে ওটার মধ্যে রোল করে রেখে দেবো। টিস্যু দিয়ে রাখলে দেখি খুব সুন্দর ধনেপাতা থাকে, এক সপ্তাহ দেড় সপ্তাহ সুন্দর থেকে যায়। আর নাহলে প্যাকেটের মধ্যে এমনি যদি রেখে দেওয়া হয়, দেখি কিছুদিনের মধ্যেই তা নষ্ট হয়ে গেল। সন্ধ্যা এখন প্রায় 7:30, রাতের খাবারটা তাই বসিয়ে দিলাম। আজকে ভাবছি একটুখানি পনির করব। কালকে শনিবার, এখান থেকে অর্ধেকটা তুলে রেখে দেবো, তাহলে কালকের খানিকটা এগিয়ে থাকবে। সঙ্গে একটু ডাল আর পোস্ত করে নেবো, তাহলে দুপুরটা সুন্দর হয়ে যাবে। রোজের পনিরটা মোটামুটি এই সবজিপাতি দিয়েই করি, একটু আলু, মটরশুঁটি, ক্যাপসিকাম এই সমস্ত দিয়ে। আর বাড়িতে যখন কেউ আসেন তখন কড়াই পনির বা পনির বাটার মশলা এই ধরনের রিচ খাবারগুলো করি। আজকে প্রচুর ক্যাপসিকাম নিয়ে এসেছে ওর বাবা, আগের এই দুটো ক্যাপসিকাম ছিল, ওই জন্য ওই দুটোকে দিয়ে দিলাম। আর পনিরের এই তরকারিটাতে ক্যাপসিকামটা লাগেও ভারী ভালো। আগের একটু বিনস ছিল, ওটাকেও কুচিয়ে দিয়ে দিলাম। পুরোনো সবজি যা ছিল মোটামুটি শেষ, কালকে থেকে আবার নতুন সবজি। একটু মুড়ি আনতে বলেছিলাম ওর বাবাকে, ভুলে গেছে বোধহয়। এবার একটু ওই রেগুলারের যে মশলা গুঁড়োগুলো হয় এগুলো দিলাম, আর একটুখানি আদা বাটা আর রসুন বাটা, ব্যাস সবগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। ওইদিকে ভাতটাও হয়ে গেছে, দাঁড়ান ওটার আগে ফ্যানটা ফেলে দিয়ে আসি, নাহলে ওটা আবার বেশি কুক হয়ে গেলে ভাতগুলো তখন আবার কেমন হয়ে যায়।
আগে যখন ইন্ডিয়া বাজার থেকে পনির আনা হতো, গরম নুন জলে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখতাম, খুব সুন্দর নরমও হয়ে যেত। কিন্তু এখন করি কি, পিস পিস করে এই যখন জল দিই তখনই খানিকক্ষণ পরে পনিরটাকেও দিয়ে দিই। পনিরটাই একসঙ্গে ঝোলের সঙ্গে ফোটে, খুব সুন্দর নরমও হয়ে যায় আর ভেতরটাতে খুব ভালো তেল মশলা ঝালটাও ঢুকে যায়। শেষে একটুখানি দুধ, কসুরি মেথি আর ভাজা মশলা দিয়ে নামিয়ে দেবো। রাতে আর ডাল করবো না, ওই জন্য একটু বেশি করে ঝোল ঝোল মতো রাখবো। এর ঝোলটা খেতেও খুব ভালো লাগে ভাতের সঙ্গে মাখিয়ে। আর যেদিন রুটির সঙ্গে করি সেদিন একটু মাখা মাখা নামাই। যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।